আজকে আমি তোমাদের নিরামিষ লাউ ঘন্ট রেসিপি শেয়ার করছি। একটা আটশো গ্রাম ওজনের লাউ নিয়েছি, মুগ ডাল ভাজা নিয়েছি, মুগ ডালের বড়ি নিয়েছি, আর যেটা প্রধান জিনিস গোবিন্দভোগ চাল। এইটার জন্য এই রেসিপির টেস্টটা অন্যরকম হবে। গোবিন্দভোগ চালটা কিন্তু বেটে নিতে হবে। রান্নার শুরুতে কিন্তু আমি ডালের বড়িটাকে ভেজে নিচ্ছি। এই বড়িটা ছিল মুগ ডালের বড়ি। বড়িটা লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িটা ভেজে একটা অন্য পাত্রে তুলে রাখলাম। ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, এলাচ আর আদা কাঁচা লঙ্কা বাটা লাগবে। আর এছাড়াও মুগ ডালটাকে ভেজে ধুয়ে জলে জল শুকিয়ে রেখে দিয়েছি, এটা রান্না শুরুতেই লাগবে। প্রথমে ফোড়নটাকে দিলাম, কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর আদা কাঁচা লঙ্কা বাটাটাকে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে ভালোভাবে ফোড়নের সাথে কষিয়ে নেব। এই সময় আঁচটাকে বাড়িয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে গোটা জিরে দিয়েছি ফোড়নে, সেই জন্য জিরে গুঁড়ো ব্যবহার করলাম না। আমি ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প অল্প করে এই পর্যায়ে দিয়ে দিলাম। মশলাটা জলে গুলে নিয়েছিলাম তার আগেই। হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। অল্প জলে গুলে মশলাটাকে এই পর্যায়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে সেই সময় আমি ভেজে রাখা মুগ ডালটাকে দিয়ে দেবো। মুগ ডালটা আগে ভেজে জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। মশলার সাথে মুগ ডালটা কয়েক সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি লাউটাকে দিয়ে দেবো। লাউটাকে জল ঝরানোই আছে। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি মুগ ডালটা। এরপরে লাউটাকে দিয়ে দিলাম। লাউটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে এপিটোপিট ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। আর নুনটাকেও এই সময় দিয়ে দিচ্ছি, কারণ লাউ থেকে তো জল বেরোবেই, সেই জন্য প্রথমেই নুনটা দিয়ে দেওয়াই দরকার। নুনটাও দিয়ে দিলাম। জলটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট সাত আট রান্না করব আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে এক আধবার নাড়াচাড়া করে দিতে হবে। দেখো কতটা জল বেরিয়ে গেছে। এটা কিন্তু আমি সাত থেকে আট মিনিট পর দেখাচ্ছি। আর এই সময় কিন্তু ভাজা বড়িটাকেও দিয়ে দেবো।
যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য একটু মিষ্টি দিতে হবে, আর নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি দিলে টেস্টটা আরও ভালো লাগে। এখানে আমি এক চামচ চিনি দিচ্ছি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। ঢাকা খুলে এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবে একদম লাউ থেকে জলটা শুকিয়ে গেছে, সেই সময় গোবিন্দভোগ চালের চাল বাটাটাকে দিয়ে দিতে হবে। গোবিন্দভোগ চাল বাটাটা দিলে এই রেসিপিটা একটু আঠালো আঠালো ভাব আসবে। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো কম আঁচে রান্না করে নেব। যদি আজকে লাউ ঘন্ট রেসিপিটা তোমাদের পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। সব শেষে এক চামচ ঘি আর অল্প একটু গরম মশলা, সামান্য ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আজকের রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করতে ভুলো না, আর একটা লাইক অবশ্যই দেবে। আর তোমরা কীরকম রান্না চাও সেটাও ভিডিও কমেন্টে জানিও। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।